এই সময় দেখা।
হ্যাঁ।
কি ঢাকান দিলে আর কি হবে?
ফেসবুকে ছেড়ে।
হ্যাঁ, তোমরা একটু দেখো দুটো মিস্ত্রি ফেসটা দেখো, তোমাদেরকে ফেমাস করে দেবো আমি।
ও। বল বল, ভাষণটা দে।
ভাষণটা দিয়ে দেবো পরে, এই ভয়েসটা কাটিয়ে দেবো আমার কথাগুলো, পরে ভাষণ দিয়ে দেবো আমি।
ও।
এখন শুধু এমনি ভিডিওটা করছি, ভাষণটা পরে দিয়ে দেবো।
শুন, অত ইলা ভিডিওটা করছিস, এটা ঠিক করছিস বাপ, ওইটা আমি বলি অনেক করছিস বললো ঠিকই আছে, কিন্তু আসলটা কর।
আমি গামছা পরে আছি। দেখভালটা বলে তো, দেখভালটা বলে তো, দেখভাল দাদু আছে।
হ্যাঁ।
দেখভালও তবু একটা হবে না।
ও, দেখভাল কালিদা।
হ্যাঁ।
এটা আমি তোমাকে দিয়ে দেবো, বলে দেবো দেখভাল আছে তো, ঠিক আছে? দেখবে ফেসবুকে পেয়ে যাবে এই ভিডিওটা।
হ্যাঁ, বলবে যে এই দাদুর মতে কাজটা হয়েছে, তোর বড় বাবা হয় বল, বড় বাবার মতে কাজটা হয়েছে।
ও, ইনি হাতটা কর্তা বিধাতা।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
আর বহু টাকার ব্যাপার, ওটা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ফেসবুকে পেয়ে যাবে দেখতে। হ্যাঁ, শীতল কাকু দেখো তুমি কী কি শাড়ি কী কী নেই।
ও
বাস।
দে রে ফুটি।
যদি আমার।
তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শর্ট পিট, আমাদের নতুন বাথরুম হচ্ছে। দেখো 10 ফুট গর্ত আছে, 10 ফুট খাল আছে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। 10 ফুট খাল। এই যে দেখতে পাচ্ছ দুটো মিস্ত্রি, শীতল সূত্রধর একজনের নাম, ওটা যে বসলো এখন। আর এই যে দাঁড়িয়ে আছে এর নাম হচ্ছে ভোলানাথ Gorain। এটা আমার কাকু হচ্ছে, আমাদের বাড়ির পাশেই, মানে নিজের ঘরেরই হচ্ছে। দেখতে পাচ্ছ এই যে শীতল সূত্রধর, দেখো যে প্লাস্টারটা করছে, এটা হচ্ছে নম্বর ওয়ান মিস্ত্রি ডিমডিহার মধ্যে নম্বর ওয়ান মিস্ত্রি হচ্ছে শীতল সূত্রধর। এর হাতের মধ্যে জাদু আছে, জাদু। ওকে, দেখতে পাচ্ছ এরা এত সুন্দর কাজ করে, খুব কাজ করে। ডিমডিহার যতগুলো বাড়ি আছে এরাই সব করেছে, মানে লোকগুলো এদেরকে লাগাই কাজে, মানে এরা এত সুন্দর কাজ করে তাই। ওকে, আর এই যে ভোলানাথ Gorain, এটা আমার কাকু হচ্ছে। বলতে হবে এর কাজ এত স্পিডে করে, এত কাজ এত স্পিডে করে, মানে কি বলবে, মানে 1 ঘন্টায় তোমার বাড়িটা তৈরি করে দেবে, এত স্পিডে কাজ করে, ঠিক আছে। দুটো ফেমাস মিস্ত্রি আছে, শীতল সূত্রধর, তার হাতের মধ্যে জাদু আছে, A to Z কাজ সব জানে। আর এই যে ভোলানাথ Gorain, এর কাজ খুবই দ্রুত, খুব স্পিডে কাজ করে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের নতুন বাথরুম হচ্ছে, তো এদেরকে আমরা কাজে লাগিয়েছি। এদের বেতন হচ্ছে 500 টাকা করে, একদিনে 500 টাকা করে বেতন। দুটো মিস্ত্রি কাজ করছে আমাদের বাড়িতে, তোমরা দেখতে পাচ্ছ একদম শর্ট ফিট বানাচ্ছে খুব সুন্দরভাবে। আর আমি ভাষণ দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ।
যদি কেউ কাজে লাগাবে এদেরকে অবশ্যই তোমরা কমেন্ট করো, ঠিক আছে? তোমাদের মানে যেটা করার ইচ্ছা আছে এরা সব কিছু করে দেবে। ওকে, এই যে শীতল সূত্রধর, এর হাতের মধ্যে জাদু আছে, জাদু। তো গাইজ তোমরা দেখলে কাজগুলো এদের। ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ারটা আগে করে দাও। ওকে, দেখো অনেক খাল আছে, খাল মানে পুরুলিয়ার ভাষায় খাল বলি আমরা, আর ভালো বাংলায় বলি গর্ত।